Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ ওয়েস্ট বেঙ্গল স্টেট কবাডি চ্যাম্পিয়নশিপের উদ্বোধন সংঘটিত হল বিষ্ণুপুরে। উদ্বোধন করেন মন্ত্রী দিলীপ মণ্ডল। অনূর্ধ্ব 19 বছরের কবাডি চ্যাম্পিয়নশিপ স্টেট লেভেলের প্রতিযোগিতা শুরু হলো বিষ্ণুপুর সেন্ট পল স্কুলে। রাজ্যে এই প্রথম অনূর্ধ্ব 21-এ মহিলা কবাডি প্রতিযোগিতা সেন্ট পল স্কুলকে বেছে নেওয়া হয়েছে তার প্রকৃতি এবং প্রতিকূল পরিবেশের জন্য।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন জেলা প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান।
প্রতিযোগিতা সবসময় যে একটা জেলায় এগিয়ে থাকবে এমন কোনো কথা না। যারা যেমন সুযোগ নিতে পারবে, তারা কৌশলগতভাবে তাদের নিজেদেরকে ঠিক করতে পারবে এবং মানসিকতা যে আমরা পারবো, আমরা লড়তে পারবো, আমরা জয় করতে পারবো, এই মানসিকতা যেন থাকে।
যে আজকে এই স্কুলে
এখানে 15টা জেলা অংশগ্রহণ করছে আন্ডার 19 ফর গার্লস কাবাডি। এই এলাকায় পূর্বে কোনোদিনই এই রাজ্য স্তরের কাবাডি কম্পিটিশান হয়নি। এই প্রথম এই এলাকায়, বিশেষ করে বিষ্ণুপুর 1 নম্বর ব্লকে এই প্রথম স্কুল লেভেলের রাজ্য স্তরে কাবাডি কম্পিটিশান হচ্ছে। এবং যেহেতু এটা একটা মিশনারি স্কুল, 1 নম্বর ইনফ্রাস্ট্রাকচার দেখে রাজ্য কমিটির পছন্দ হয়েছে এবং যেটা District Council for School Games and Sports যে ডিস্ট্রিক্ট কমিটি আছে তাদেরও পছন্দ হয়েছিল এই জায়গাটা, যে এখানে অ্যাকোমোডেশন ভালো হবে, মাঠ ভালো পাবো, সব কিছু ইনফ্রাস্ট্রাকচার দেখে তাদের পছন্দ হয়েছিল যে এখানে একটা রাজ্য স্তরের মিট হওয়ার উপযুক্ত পরিবেশ, সেই জন্য এই স্কুলটাকে বেছে নেওয়া হয়েছে। আর আমি যেহেতু District Council for School Games and স্পোর্টসের আমি এক্সিকিউটিভ কমিটির মেম্বার, সেই হিসাবে আমাকে রাজ্য কমিটি থেকে একটা সুযোগ দেওয়া হয়েছে যে আপনি একটা দায়িত্ব নিয়ে এই রাজ্য স্তরের মিট একটা করুন।
স্কুলটার নাম?
স্কুলটার নাম হচ্ছে রাঘবপুর সেন্ট পলস হাই স্কুল।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে প্রবীর কুমার দাস। আমি এখানকার ফিজিক্যাল এডুকেশন টিচার।
Shown.
ফলের নামেই পরিচয় baruipur এলাকা। আদিগঙ্গার বুকের এই এলাকার মাটি খুবই উর্বর। বারুইপুরের আনাচে কানাচে ঘুরলেই সে চিত্র স্পষ্ট হয়ে যাবে। আম, জাম, লিচু, কাঁঠাল, কলা থেকে শুরু করে সব ধরনের ফলের গাছ মিলবে baruipur পূর্ব ও পশ্চিম বিধানসভা এলাকায়। তবে সবার সেরা পেয়ারা। বারুইপুরের পেয়ারার স্বাদ গন্ধ এক কথায় অতুলনীয়, পুষ্টিগুণে ভরপুর বারুইপুরের পেয়ারা। আর তাই পেয়ারা এবার জিআই তকমা পেতে চলেছে।
আজও বারুইপুরের পেয়ারা দেশ বিদেশে রপ্তানির জায়গায় খ্যাতি অর্জন করেছে। তাছাড়াও baruipur পূর্বের বিধায়ক বিভাস সর্দার বলেন, আমরা চাষির ছেলে, এখানে আমরাও চাষবাস করি। আমার অনেক পেয়ারা বাগান আছে, সেই পেয়ারা বিক্রি করে আমরা সংসার চলে। তাছাড়াও আমার পূর্ব বিধানসভা কেন্দ্রে কুটির শিল্পের মতো বাজি শিল্পও আছে, সেই বাজি শিল্পেও জিআই এর জন্য আবেদন করা হয়েছে রাষ্ট্রমন্ত্রীর কাছে।
পেয়ারা যদি
জিআই।
জিআই যদি হয় তাহলে আমরা পেয়ারার পয়সাও পাবো, দুটো লাভ হবে না তো এখন যা বিক্রি হচ্ছে আমাদের খুব লস হচ্ছে। পেয়ারা যদি স্বীকৃতি যদি পায় তাহলে খুব ভালো হবে, আমাদের দুটো পয়সা হবে। কেন আমরা খেটে পয়সা পাচ্ছি না, যে সময় মাল সিজনে মাল উঠছে সেই মালের ঠিক মতন দাম পাচ্ছি না। তো আমাদের হিসাব করে দেখছি আমাদের লস হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুনীল পৈলান।
সম্প্রতি জাতীয় স্তরে কুদু প্রতিযোগিতা সংগঠিত হল গুজরাটের সুরাটে। দক্ষিণ 24 পরগনার অন্তর্গত বজবজ 2 নম্বর ব্লক থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। পশ্চিমবঙ্গ থেকে মোট 40 জন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রত্যন্ত গ্রামের ছেলেরা মেয়েরা ভিন রাজ্যে গিয়ে কুদু প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ডি নর্মদা সাউথ গুজরাট সুরাটে মোট 3টে খেলা হয়েছে। ন্যাশনাল ইন্টারন্যাশনাল ল ফেডারেশনের মধ্যে 3টি খেলাতেই 25টি পুরস্কার ছিনিয়ে নেয় ডায়মন্ড হারবারের অন্তর্গত দক্ষিণ 24 পরগনার বজবজ 2 নম্বর ব্লকে 4টি গোল্ড, 6টি সিলভার, বাদবাকি ব্রোঞ্জ ও মোট 25টি পুরস্কার জিতে আনে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ পাল।
কবে গিয়েছিলেন এখান থেকে?
আমরা এখান থেকে 19 তারিখে বার হয়েছিলাম।
কতজনকে নিয়ে গেছিলেন?
টোটাল 20 জন।
আচ্ছা, কোথায় গিয়েছিলেন?
আমরা এখানে সুরাটে গেছিলাম। টুর্নামেন্টটা হয়েছে সুরাটের বি নর্মদা সাউথ গুজরাট ইউনিভার্সিটিতে।
পশ্চিমবঙ্গে ছাড়া আর অন্য কোনো স্টেট থেকে কি বা কোনো বাচ্চারা এসছে অংশগ্রহণ করতে?
হ্যাঁ, টোটাল হচ্ছে 29টা স্টেট থেকে বাচ্চারা এসেছিলো, প্রায় 4500 পার্টিসিপেট হয়েছিল।
আচ্ছা, পশ্চিমবঙ্গ থেকে মানে আপনারা দক্ষিণ 24 পরগনার এই প্রত্যন্ত গ্রাম থেকে এত দূর গিয়েছিলেন, এর আগে দেখা গেছিলো আপনি এর আগেও গেছিলেন, আপনার স্টুডেন্টরা ব্রোঞ্জ বা সিলভার গোল্ড নিয়ে এসেছিলেন।
হ্যাঁ,
তো গতবারের তুলনায় এবারে কি সংখ্যা বাড়লো না কমলো?
না, এবারে সংখ্যা বেড়েছে, প্লাস গোল্ডের সংখ্যাও অনেক বেড়েছে এবং ছেলেরা যেভাবে পার্টিসিপেট করেছে বা ওখানে টুর্নামেন্ট খেলেছে, বেটার, এবং সবাই খুশি, আমিও খুশি।
স্বরূপবাবু, এই যে কুডো শেখাচ্ছে, ব্রোঞ্জ বা সিলভার পাচ্ছে, এতে বাচ্চাদের ভবিষ্যতের জন্য কি বার্তা দেবেন যারা করছে না বা যারা শিখতে আসছে না?
যারা এখান থেকে যারা সিলভার, ব্রোঞ্জ বা গোল্ড পাচ্ছে, তাদের সেন্ট্রাল গভর্নমেন্টের রিজার্ভেশন কোটায় চাকরি আছে।
ধরুন যারা শিখতে আসছে না, এটা কি শুধু চাকরির জন্য শেখা না আত্মনির্ভরশীল করার জন্য?
না, এটা তো যেমন আমাদের কুডোর চেয়ারম্যান অক্ষয় কুমার, অক্ষয় কুমারের উদ্দেশ্য আছে যে মেয়েদের স্বনির্ভর করা, যাতে যে সমস্ত জীবনের আত্মরক্ষা করার জন্যে, এটার জন্যে প্রতিটা স্কুলে প্রায় আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়া প্রত্যেকটা স্টেটেতেই কুডো প্রত্যেকটা স্কুলে বাধ্যতামূলক হয়ে গেছে এবং কি আমাদের ওয়েস্ট বেঙ্গলেও ঢুকে যাচ্ছে সেটা।
ধন্যবাদ। তোমার নাম?
রূপম মাইতি।
তোমার নাম?
অনিতা মালিক।
আচ্ছা, কি পেয়েছো? কটা প্রাইজ পেয়েছো?
দুটো।
তুমি কটা প্রাইজ পেয়েছো?
তিনটে।
আচ্ছা, কেমন লাগছে তোমাদের?
ভালো।
Enterprise.